চোখ তুলে তাকান, সেভেন সিস্টার থাকবে না। দাদারা ভয় পাচ্ছে, এমনি পাগল হয়ে গেছে ওরা।
পাগল হয়ে গেছে ওরা।
ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটু একটু হাঁ করেছিল, যদি বাংলাদেশ শান্তিতে না থাকে সেভেন সিস্টার শান্ত থাকবে না।
হ্যাঁ করেছিল, বাংলাদেশ থাকে সেভেন সিস্টার পাগল হয়ে গেছে কি গো,
ওরা পাগল হয়ে গেছে, কি গো, হ্যাঁ এতদিন বলেছি কি আর এ কি বলছে।
বলেছি কি আর এ কি বলছে?
ওরা দুর্বিসন্ধি করে আমাদেরকে ভয় দেখাতে চিকিৎসা থেকে বঞ্চিত ঘোষণা দিয়েছিল।
শান্তি করে আমাদেরকে ভয় দেখাতে চিকিৎসা থেকে বঞ্চিত ঘোষণা দিয়েছিল।
এখন এই তিন দিন দেখি কাঁদতেছে, না আপনারা আসেন, চল্লিশ ভাগ ছাড় দিলাম, যাব না।
এখন এই তিন দিন দেখি কাঁদতেছে, না আপনারা আসেন, ভাগ ছাড় যাব,
দরকার হয় পাকিস্তানে যাব, তুরস্কে যাব, চীন দেশে যাব।
তুরস্কে যাব, চীন দেশে যাব।
আমরা যাই, এ দেশে যারা দায়িত্বে আছে, আমি ভারতে বহুবার গেছি, বহু রাজ্যে আমি ঘুরে বেড়িয়ে দেখিয়েছি, এদের যে ভয়টা, সবচাইতে বেশি ভয় মুশরিকদের ভেতরে মরণের ভয়।
যাই, এদেশে যারা দায়িত্বে আছে, বহুবার গেছি, বহু রাজ্যে আমি ঘুরে বেড়িয়ে দেখিয়েছি, এদের যে ভয়টা সবচাইতে বেশি ভয় মুশরিকদের ভেতরে মরণের ভয়।
সূরা বাকারার ভেতরে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাজিদান্নাহুম আহারাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু। হে নবী, এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের প্রতি মায়া মহব্বত দেখতে পাবেন মুশরিকদের। কাদের? ওরা মরতে চায় না, যেভাবেই হোক বেঁচে থাকতে চায়। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। ওদেরকে যদি বলেন তোমরা এক হাজার বছর বেঁচে থাকবা, ওরা বলবে আরো বাঁচতে চাই। মুশরিকরা সবচাইতে বেশি ভয় পায় মৃত্যুকে, আর আমাদের ঈমান যাদের আছে আমরা সবচাইতে বেশি ভালোবাসি মরণকে। কারণ মৃত্যু মমিনের জন্য হাদিয়া, তওফা। এটা যত তাড়াতাড়ি আসবে, welcome দিয়ে ফেরেশতারা আপনাকে তার বানানো জান্নাতে ঢুকিয়ে দেবে। এটা আমি বানালাম না। সূরা নাহাল বত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিন্তু এটা মিলা লাগবে আবার আপনার জীবনে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মরণের বিছানায় যখন মুমিন আছাড় খেয়ে পড়ে, ফেরেশতা পাঠিয়ে দেয়, দুইজন চারজন পাঁচজন না, মালাইকা বহু বচন দিয়েছেন আল্লাহ। হাজার হাজার ফেরেশতা আসে তোর কাছে, আসার পরে যদি দেখে হ্যাঁ তোর জীবনটা তাজ্জে পবিত্র ছিল। তাফসিরে মুফাসসিরে লিখেছেন তাজ্জিবে না মানে এটা পোশাক পবিত্র না, শরীরের পবিত্র না, এটা বিশ্বাসের পবিত্রতা। ওদের বিশ্বাসের ভেতরে শিরিক ঢোকানো, আর আমরা যা করি আমাদের বিশ্বাসের ভেতরে ঈমান ঢোকানো। কথা বলেন না কেন? যাদের বিশ্বাসে শিরিক আছে পাল্টাবেন। আপনার বিশ্বাস যদি পবিত্রতা অর্জন করতে পারে, যখনই বিছানায় মরণে আছাড় খেয়ে পড়বেন, ফেরেশতারা বলবে উদখুলুল জান্নাহ, প্রবেশ করেন। শুধু প্রবেশ করবেন না, সালাম শান্তির সাথে করেন। বিমা কুনতুম তা'মালুন, দুনিয়ায় যা করতেন সেইটার কারণে।
তার কারণে
ও বাংলার মুসলমানেরা, আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন খুব তাড়াতাড়ি পররাষ্ট্রনীতির কিছু নিয়ম নীতি আছে।
মুসলমানেরা আছে
প্রতিবেশী নামে কলঙ্ক, এই দাদাদের সাথে সব ব্যবসা বাণিজ্য সব কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেন, কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
এগুলো আপনি পাকিস্তানের সাথে আবার ফিরে যান, চীনের সাথে বাড়ান,
আবার ফিরে যান, চীনের সাথে বাড়ান,
তুরস্কর সাথে বাড়ান। মুসলিম দেশ এখনো সাতান্নটা আছে, গতকালকে আর একটা হয়েছে আটান্নটা।
আটান্নটা
এতগুলো দেশের সাথে সম্পর্ক থাকলে এরা এমনিতে চিন্তায় মরে যাবে।
দেশের সাথে সম্পর্ক থাকলে এরা এমনি চিন্তায় মরে যাবে।
আজকে দেখেন না সকালবেলা সুর নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
বলছে আমরা যে সরকার আসে এখন দায়িত্বে, এই উপদেষ্টা মণ্ডলের যারা দায়িত্বে আছে এদের সাথে শক্তভাবে মিলে কাজ করতে চায় কেন?
সরকার আসে এখন দায়িত্বে, উপদেষ্টা দায়িত্বে আছে, এদের সাথে শক্তভাবে মিলে কাজ করতে চায় কেন?
এতদিন তো বলতেন এরা অবৈধ,
এতদিন বলতেন এরা অবৈধ,
সে প্রায় কতদিন জেলখানায় আবদ্ধ।
সে প্রায় কতদিন জেলখানায় আবদ্ধ।
এরকম কঠিন পরিস্থিতিতে তার স্বামীর বাড়ি থেকে তাকে যেদিন উৎখাত করে, যেভাবে কাঁদছিল, এই কাদা দেখে সারা পৃথিবীর মানুষ যারা বাংলা ভাষা বোঝে চোখের পানি তারাও কেঁদেছে।
এরকম কঠিন পরিস্থিতিতে তার স্বামীর বাড়ি থেকে তাকে উৎখাত করে যেভাবে কাঁদছিল, কাদা দেখে সারা যারা বাংলা ভাষা বোঝে চোখের পানি তারাও কেঁদেছে।
যে একজন মানুষ শুধু আনন্দ করেছে যে না ঠিকই আছে, এই কথা বলে না কেন?
একজন মানুষ শুধু আনন্দ না ঠিকই আছে।
আমার মনে মনে হচ্ছিল যদি ওই দিন সত্যি হেলিকপ্টারের একটু হুকটা খুলে আল্লাহ যদি ফেলে দিত, তো অনেকে হাতের যে কিছু আছে এটা মিটাইত,
হেলিকপ্টারের আল্লাহ যদি ফেলে দিত, অনেকে হাতের যে কিছু আছে এটা মিটে
যে যেমনি দিয়ে পারে একটু ভর্তা করে দিত, তখন বুঝতো ঠেলা কারে বলে।
যে যেমনি দিয়ে পারে হত্যা করে দিত, তখন বুঝতো খেলা খেলে।
এটা বিধবা মেয়ে লোককে আপনি বাড়ি ছাড়া করলে এর গজব মনে হয় আল্লাহ লাগিয়েছে যে আপনাকে দেশ ছাড়া করে দিয়েছে।
বিধবা মেয়ে লোককে আপনি বাড়ি ছাড়া করলে গজব মনে হয় আল্লাহ লাগিয়েছে যে আপনাকে দেশ ছাড়া।
মাত্র এই চার মাসের ভেতরে দুইজন স্বৈরাচার দুনিয়া থেকে তার দেশ থেকে বিদায় নিল চরম অপমানিত হয়ে।
মাত্র চার মাসের ভেতরে দুইজন স্বৈরাচার দুনিয়া থেকে তার দেশ থেকে বিদায় নিল চরম অপমানিত হয়ে।
কিছুদিন আগে বিদায় নিয়েছিল উনি, আর গতকালকে বিদায় নিয়েছে আর একজন ওনার ভাইরা ভাই।
কিছুদিন আগে বিদায় নিয়েছিল উনি, আর গতকালকে বিদায় নিয়েছে ওনার ভাইরা ভাই।
এসবই স্বৈর শাসক।
সবই স্বৈর শাসক।
এই জন্য স্বৈরাচার যারা, তারা যেন শিক্ষা নেয় যে জোর করে সম্মান পাওয়া যায় না।
স্বৈরাচার যারা তারা যেন শিক্ষা নেয়, করে সম্মান পাওয়া যায় না।
কথা বলে না কেন? বহু চেষ্টা চালায়নি, ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় শিকড় গেড়ে দিয়েছিল নিজেদের লোক নিয়ে, না তাও হয়নি।
বহু চেষ্টা চালায়নি, শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় শিকড় গেড়ে দিয়েছিল নিজেদের লোক, না তাও হয়নি।
আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, হে নবী, আপনি এই ঘরগুলো একটু দেখেন, এই সেই ঘরগুলো, এই সেই
আপনি এই ঘরগুলো একটু দেখেন, এই সেই ঘর, এই সেই
এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, বিমা জলামো, তাদের জুলুমের কারণে।
এই সেই ঘরগুলো শূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, গৃহ বানিয়ে দিয়েছি জুলুমের কারণে।
এই আয়াতটা যে কত বাস্তব তার প্রমাণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল আসতে আসতে আল্লাহ দেখিয়েছে।
আসতে আসতে আল্লাহ দেখিয়েছে।
আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান, ছয়শো তিরিশটা থানা আছে এই দেশে।
শুধু বাংলাদেশের দিকে তাকান, ছয়শো তিরিশটা থানা আছে এই দেশে।
কত?
কত?
ছয়শো তিরিশটা থানার যেখানে যেখানে জালেমদের বাড়ি ঘর ছিল, আপনি দেখেছেন খবিয়াতাম বিমা জলামো, এদের জুলুমের কারণে আল্লাহ পুরা বাড়িকে পরিত্যক্ত করে দিয়েছেন।
ছয়শো তিরিশটা যেখানে যেখানে জালেমদের বাড়ি ঘর ছিল,
কুষ্টিয়ায় আমার হানিফের বাড়ি, আপনি এখন যে দেখবেন আর বাড়ি নেই, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। ওটা এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। কথা বলছেন। পাঁচ দিন আগের পেপারে দেখলাম ওই যে ঢাকার যে বাড়িটা এত অহংকার করতো যেটা নিয়ে, যেখানে অনেকে আবেগে গিয়ে চুমা খেত, ওই বাড়িটা এখন দলবদ্ধ হয়ে মানুষ টয়লেট করছে। চার পাঁচ জনের ছবি দেওয়া দেখলাম পেপারে, এদিকে একজন, ওদিকে একজন, ওদিকে একজন, ওদিকে একজন, ম্যাশিং লাগিয়ে শুরু করেছে। মনে হচ্ছে জামাতবদ্ধ পোশাক চলছে। এর কারণ আছে, কারণ নেই কেন একবারে চার পাঁচজন যাচ্ছে? এবার আসেন কারণ আমি দেখাচ্ছি। কাবাঘর তাওয়াফ করছিলাম, ষষ্ঠ চক্কর শেষ করে সপ্তম চক্কর দিয়ে উপরে গেলাম। হঠাৎ দেখি পেটের ভেতরে ব্যথা, যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এক পুলিশকে ডাকলাম, ইয়া আখি তাআল, এদিকে আসেন। কি? ওনারে বললাম এখানে ফার্মেসি আছে? কেন? এতক্ষণ তো আমার ভালোই লাগছিল, হঠাৎ এখন আমার পেটে ব্যথা করছে, আমি ঔষধ কিনতে যাব। উনি আমারে বলে, ইয়া হাজি ওল হুজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার দিকে তাকিয়ে বলছে ওর ভাষা দিয়ে যে হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ যেন আমাকে হাতে ধরে জিজ্ঞাসা করতে চাচ্ছে, হামজা এত দূর থেকে আসলে সাড়ে ছয় হাজার কিলোমিটার, কত?
সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে এত কষ্ট করে আর ওই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে এত কষ্ট করে আর ওই শয়তানের বাড়ি না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
সত্যি এ কাজ করে দেখছি আমার পেটের ব্যথা ভালো।
করে দেখছি আমার পেটের ব্যথা ভালো,
আমার তো মনে হচ্ছে জালেমদের বাড়িঘর আল্লাহ খবিয়াতান বানিয়ে দিয়েছে মানুষের প্রসাব পায়খানার জন্যে।
বাড়ি বানিয়ে দিয়েছে।
ঠিক পর্যন্ত না, এর পরেরটা শোনেন।
ঠিক পরেরটা শোনেন,
ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে আলেম যারা আছে লামে তাকিদ আছে।
তাকিদ আছে,
ইন্না ফি যালিকা লাআয়াতান, আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে।
অবশ্যই শিক্ষা আছে
লিকাউমিন ইয়ালামুন, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য।
জ্ঞানী মানুষ তাদের জন্য।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, দেখেন সব জ্ঞানী মানুষ।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি দেখেন সব জ্ঞানী মানুষ সামনে যারা আছেন, আমি বিশ্বাস জ্ঞান আছে, আয়াতের শিক্ষাটা জ্ঞানী মানুষ নেবে নাকি?
সামনে যারা আছেন আমি বিশ্বাস করছি আপনাদের জ্ঞান আছে। আয়াতের শিক্ষাটা তো জ্ঞানী মানুষ নেবে নাকি? কি এটা
কি এটা?
আল্লাহ যে আয়াতান দিলেন, ইন্না ফি যালিকা, এর ভেতরে শিক্ষা আছে।
এর ভেতরে শিক্ষা আছে, সেই শিক্ষা
কি সেই শিক্ষা? সাড়ে পনেরো বছরে এত বড় গভীর শিখর আল্লাহ যদি উপড়ে ফেলতে পারে, এদের বাড়িঘর যদি আজ রাজগৃহ বানিয়ে দিতে পারে, জনশূন্য করে দিতে পারে, ভবিষ্যতে যারা চেয়ারে বসবে এরাও যদি জালেম হয় তাদেরকেও আল্লাহ জনশূন্য করে দেবে।
শিখর আল্লাহ ফেলতে পারে, দিতে পারে,
এইটা শিক্ষা।
এইটা শিক্ষা।
আমি জানি এ শিক্ষা অনেকে তো নেবেই না, আরো মনে করবো ওরকম বলেই থাকে, যেদিন নিজের ঘাড়ে পড়বে সেদিন টের পাবে।
শিক্ষা অনেকে নেবে না, এরকম বলেই থাকে, সেদিন টের পাবে।
আমার মনে হয় এটা নষ্ট না করে খেয়ে ফেলে, এটা নষ্ট হয়ে যাবে।
এটা নষ্ট না করে খেয়ে ফেলে, নষ্ট হয়ে যাবে, না করে শেষ করে ফেলে।
হ্যাঁ, অপচয় না করে শেষ করে ফেলে। সিরাজগঞ্জবাসী, তাহলে সম্মান মর্যাদা ইজ্জত কোথায় আছে এটা আমাদেরকে আল্লাহ জানিয়েছেন। সূরা মুজাদালা এগারো নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইলা আখির আয়াত। না, কণ্ঠটা সমস্যা করছে। আল্লাহ পাক বলেন ইয়ারফা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা বাড়তেই থাকবে। কাদের?
কাদের ভেতরে যারা ঈমান আনবে,
তোমাদের ভেতরে যারা ঈমান আনবে, দুনিয়াতে যাদেরকে এলেম দেওয়া হবে, এই দুইটা গুণ যাদের আসবে তাদের দিনের পর দিন মর্যাদা বাড়বে।
দেওয়া হবে, আসবে তাদের মর্যাদা বাড়বে।
প্রশ্ন আসতে পারে, তামাম দুনিয়ায় সাড়ে আটশো কোটির উপরে মানুষ, সম্মান মর্যাদা বৃদ্ধি হওয়া দূরের কথা, আমাদের অন্তত হালকা পাতলা যাদের ঈমান আছে তারা আরো মায়ের খাচ্ছি।
প্রশ্ন আসতে পারে সাড়ে আটশো কোটির উপরে মানুষ, মর্যাদা বৃদ্ধি হওয়া দূরের কথা, তারা আরো মায়ের খাচ্ছি।
কথা বলে না কেন?
যদিও সুসংবাদ কালকে সিরিয়া স্বাধীন হয়ে গেছে, আমরা চাচ্ছি আল্লাহ খুব তাড়াতাড়ি ফিলিস্তিনটাও তুমি স্বাধীন করে দাও।
সিরিয়া স্বাধীন হয়ে গেছে। খুব তাড়াতাড়ি
মুসলিমদের এই শক্তি যত বৃদ্ধি হবে, প্রতিবেশী নামে কলঙ্ক, এই দাদারা তত ভয় পাবে।
মুসলিমদের এই শক্তি যত হবে, প্রতিবেশী নামে তত ভয় পাবে।
আশপাশের যতগুলো রাষ্ট্র আপনি তাকান, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান,
আশপাশের যতগুলো রাষ্ট্র আপনি তাকান, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান,
চীন, মায়ানমার, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে ওদের সম্পর্ক একটাও ভালো নেই।
চীন, মায়ানমার, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে ওদের সম্পর্ক একটাও ভালো নেই।
প্রতিটি বর্ডারের দিকে একটু খোঁজ নিয়ে দেখেন, পাকিস্তান বর্ডারে ওরা মার খায়, চীনের বর্ডারে মার খায়, আফগানিস্তানের একটা সরু বর্ডার আছে ওখানে গেলেও মার খায়, নেপালের মতো জায়গায় মার খায়, মায়ানমারেও মার খায় মাঝে মাঝে, শুধু মারে আমাদেরকে।
বর্ডারের দিকে নিয়ে দেখে ওরা মার খায়, চীনের বর্ডারে মার খায়, আফগানিস্তানের একটা সরু বর্ডার আছে, ওখানে গেলেও মার খায়, নেপালের মতো জায়গায় মার খায়, মায়ানমারেও মার খায়, মাঝে মারে আমাদেরকে।
এমন প্রতিবেশী পেয়েছি শুধু মার খাই আমরা,
প্রতিবেশী পেয়েছি, মার খাই আমরা,
ঘৃণা করি তাদেরকে আমরা, থুতু নিক্ষেপ করি তাদের এই আচরণের উপরে।
তাদেরকে আমরা তাদের এই আচরণের উপরে।
সারা বিশ্বের মোড়লদেরকে ওরা এতদিন পর্যন্ত জানিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ বিশ্ব এখন দেখছে সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন ভারতে হয়।
সারা বিশ্বের মোড়লদেরকে ওরা এতদিন পর্যন্ত জানিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ বিশ্ব এখন দেখছে সবচাইতে বেশি নির্যাতন ভারতে হয়।
ওখানে ওরা খ্রিস্টান মেয়েদেরকে উলঙ্গ করে নাচি হাট হাঁটিয়েছে রাস্তায়।
হাঁটিয়েছে রাস্তায়।
ও বিশ্বের খ্রিস্টান যারা আছে দুইশো পঞ্চাশ কোটির উপরে, কি করছেন আপনারা?
ও বিশ্বের খ্রিস্টান যারা আছে দুইশো পঞ্চাশ কি করছেন আপনারা?
ওটাকে আপনার মেয়ে না, আপনার বউ না, আপনার বোন না?
আপনার মেয়ে না, আপনার বোন না, আপনার মেয়েকে বোনকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, মুশরিকদেরকে আপনারা কিছু বলেন না কেন?
আপনার মেয়েকে বোনকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, এ মুশরিকদেরকে আপনারা কিছু বলেন না কেন? আপনাকে বিবেক কি মরে গেছে?
মরে গেছে,
আমরা নাই পারি না তাই কিছু করি না, আপনারা তো অন্তত পারার জায়গায় আছেন।
আমরা নাই পারি না তাই কিছু করি না। আপনারা তো জায়গায় আছেন।
মসজিদগুলো যখন ভেঙে ভেঙে ভোয়া ধোয়া তুলে, কি বললাম, ভোয়া ধোয়া তুলে মসজিদগুলো ওরা ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছে।
ধোয়া তুলে, কি বললাম, ধোয়া তুলে মসজিদগুলো ওরা ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছে।
আজমির শরীফের নিচে নাকি ওদের মন্দির ছিল এক হাজার বছর আগে।
আজমির শরীফের নিচে নাকি ওদের মন্দির এক হাজার বছর আগে।
আমরা যদি এখন তোলে যে ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, কেমন লাগবে আপনার বলেন?
আমরা যদি ঢাকার স্বামীবাগের পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, কেমন লাগবে আপনার? বলে
ওদেশে আপনারা সংখ্যা গুরু, এজন্য সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচার করেন।
মুসলমানদের উপর অত্যাচার করে।
আমাদের ইসলামে যদি সত্যি ওইরকম কিছু থাকতো, এদেশে চার ভাগ মাত্র হিন্দু আছে, একটারও এখানে থাকতে দিতেন না।
আমাদের ইসলামে যদি সত্যি এরকম কিছু থাকতো, এদেশে চার ভাগ মাত্র হিন্দু আছে, একটারও এখানে থাকতে দিতেন না।
আপনারা ধোয়া তুলবেন, এজন্য আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেশের জনগণ নিজেদের দায়িত্ব নিয়ে মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে।
আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেশের জনগণ নিজেদের দায়িত্ব নিয়ে
বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান উনি ওই দিনই ঘোষণা দিয়েছে, বাংলাদেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না।
বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, বাংলাদেশে পাহারা দেওয়া লাগে না, দেওয়া লাগবে না।
এই জন্যে কেউ যেন বিশৃঙ্খলা তৈরি করে বিশ্বের মান দরবারে আমাদেরকে কলঙ্কিত করতে না পারে যে আমরা সংখ্যালঘু নির্যাতন করি, বলেন পাহারা দেন।
এই জন্যে বিশৃঙ্খলা তৈরি করে মান দরবারে আমাদেরকে কলঙ্কিত করতে না পারে যে আমরা সংখ্যালঘু নির্যাতন পাহারা দেন।
আপনারা কোন জায়গায় আঘাত করতে পারেন ওটা কোরআনে কারিম আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। রব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে আছে এটা, হে নবী উম্মতদেরকে জানান, আমি আল্লাহ বাদে ওরা যাদেরকে ডাকে ওদের দেবতাদেরকে গালি দিবা না, তাহলে ওরা না জেনে শেষ পর্যন্ত আমি আল্লাহকেও গালি দিয়ে ফেলবে। বাংলাদেশে মেজরিটি মাইনরিটি বলতে কিচ্ছু নেই। এটা হয় এখানে দাঁড়িয়ে আছে কি কি দেখবে? এখানে বসতে বলেন, বসেন তাড়াতাড়ি বসেন, বসিয়ে দিন, তাড়াতাড়ি বসিয়ে দিন। এই চেয়ারগুলো একটু হালকা পিছিয়ে নেওয়া লাগবে ভাই, না পেছন থেকে ডিস্টার্ব হবে বারবার। হ্যাঁ আপনারা পিছান না কেন? এ পিছাবে কোথায়? আপনারা পিছান, আপনারা তাড়াতাড়ি পিছান। এই এগুলো তুলে নেন, এগুলো তুলে নেন, দেন পিছিয়ে দেন। ঠিক আছে, এই একটু পিছিয়ে নেন তো, ডিস্টার্ব যেন না হয়, একটু পিছান ভাই। আপনারা পেছনে ছাড়দের একটু পিছিয়ে দেন, একটু একটু হালকা। এই ধরেন না কেন, ধরেন ধরেন পিছিয়ে দেন, দেন পিছিয়ে, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কথা বলা যাবে না, যত পারেন পিছিয়ে বসবেন। হ্যাঁ হ্যাঁ এখানে সব বসিয়ে দেন, দেন কারোর লাগবে না, বসুন। যারা যারা গেছে ভেতরে খুব তাড়াতাড়ি বের হন, যান যান যান। লাল চা আছে না, একটা লাল চা দিন যদি থাকে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব, ডিস্ক গ্রুপ দৌলতপুর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাহিহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد। রিভাব দেন, রিভাব। কথা বলবেন নাই, ওনারা যারা আসছে বেরিয়ে যান, দেন কমিটির কাছে জমা দিয়ে দেন। কোরআন শরীফ আরম্ভ করলে কিন্তু কথা বলা যাবে না ভাই, তাড়াতাড়ি করেন। এই এত আসতে আসেন কেন, জোরে আসেন। হ্যাঁ মিডিয়ায় তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে পড়বে, বসে পড়বে, ওরা বসে পড়বে, আপনারা বসেন। ওরা বসে পড়লে ফাঁকা হয়ে যাবে। সব এই জায়গায় রেখে দিন, এভাবে রেখে দিন, যা আসছে সব এখানে রেখে দিন। হ্যাঁ আপনারা জোরে আসেন, তাড়াতাড়ি আসেন, জলদি আসেন, আসেন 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 তাড়াতাড়ি। না ওখান থেকে ছুড়ে মারে নাই, ওখান থেকে ছুড়ে মেরে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসকাউনা মির রাহিকিন মাখতুম খিতামুহু মিস্ক খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনীম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত ধকুরিয়া বেড়া মাওলানা আহমদুল্লাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আব্দুল আলিম,
থানার অন্তর্গত বেড়া দ্বিতীয় বাৎসরিক সভাপতি আব্দুল আলিম,
সহসভাপতি জনাব আবু সাইদ সরকার, প্রধান অতিথি জনাব আমিরুল ইসলাম খান আলিম, বিশেষ অতিথি আলহাজ আব্দুস সাত্তার সাত্তার আব্দুস সালাম ফকির, প্রধান মেহমান আলহাজ শেখ আব্দুস সালাম, বিশেষ মেহমান মাওলানা মুফতি আনোয়ারুল্লাহ কাসেমি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
সরকার, ইসলাম আলিম, সালাম ফকির, আব্দুল সালাম, মাওলানা মুফতি কাসেমি,
সম্মানিত মেহমান অধ্যক্ষ Ali Alam, Ariful Islam Sohel, A B M Ashraf Ali Swapan, engineer Mohammad Saman Ali.
Ali Alam, Islam Sohel, Ali Saman Ali.
এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা নজরুল ইসলাম সিরাজি, মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, মাওলানা আব্দুল ওহাব, সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক আলহাজ আব্দুল আবুল কাশেম সরকার, সার্বিক তত্ত্বাবধানে আছেন জনাব তোফাজ্জেল হোসেন ঝন্টু, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআন কারীম শোনার জন্য ধৈর্য এবং সহ্য আমাদেরকে দিয়েছেন।
চুয়াডাঙ্গা, ইসলাম সিরাজি, ইসমাইল হোসেন সিরাজি, আব্দুল ওয়াহাব। কাশেম সরকার, হোসেন ঝন্টু, সম্মানিত ব্যক্তিবর্গ, এবং বোনেরা, সিরাজগঞ্জবাসী, ধৈর্য সহ্য আমাদেরকে
খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। গভীর রজনী, এখন রাত দশটা তেতাল্লিশ বাজে।
গভীর রজনী, এখন দশটা তেতাল্লিশ বাজে।
বাংলাদেশ সহ বিশ্বে কোরআনে কারীম প্রচার যারা করেছে আপনি তাদের জীবনী দেখেন। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তার কথাবার্তার আমরা দেখেছি সর্বোচ্চ রাত সাড়ে নয়টা দশটার ভেতরে শেষ হয়ে যেত, কিন্তু আমাদেরগুলো শেষ হতে রাত বারোটার আগে মনে হয় মাহফিল শুরু হয় না।
কথাবার্তা আমরা দেখেছি দশটার ভেতরে শেষ হয়ে যেত। শেষ হতে বারোটার আগে মাহফিল শুরু হয়, বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা আর সাতক্ষীরা।
বিশেষ করে এই সিরাজগঞ্জ, পাবনা আর সাতক্ষীরা, আমার চৌষট্টি জেলায় যাওয়া আছে।
জেলায় যাওয়া অন্যান্য জেলাতে আমি সাড়ে দশটা এগারোটায় শেষ করে দেখেছি।
অন্যান্য জেলাতে আমি সাড়ে দশটা এগারোটায় শেষ করে দেখেছি। এই সমস্ত জেলাগুলোর মানুষ আসে রাত নয়টা সাড়ে নয়টার পরে।
এই সমস্ত জেলাগুলোর মানুষ আসে রাত নয়টা সাড়ে নয়টার পরে, এরা একবারে খাবার দাবার খেয়ে
এরা একবারে খাবার দাবার খেয়ে আসবে রাত বারোটা একটা দুইটা বাজে, যা হয় হোক ফজরের নামাজটা পড়া লাগছে না।
যা হয় হোক ফজরের নামাজটা পড়া।
আহা, কি শান্তি দেখেন তো।
শান্তি দেখেন তো।
এইটা মনে হয় না দিলেই ভালো। এই এভাবে থাকবে ভাই, কিছু করার নেই। কেন সে মাগরিব পরের থেকে কিছু বলেননি?
মাগরিব পরে থেকে কিছু বলেননি?
বলছে কি বলা বলেছে?
কি বলা বলেছে?
এখন আর কিছু করা যাবে না, যেভাবে হাতে এভাবে শুনবেন। সকালে ইন্টারনেট থেকে নামিয়ে ভালো করে চেহারা দেখে নেবেন। এখন শোনেন কি বলতে চায়।
কি বলতে চায়?
পৃথিবীতে মানুষের সম্মান মর্যাদা বাড়ে কিসে অনেকে জানে না।
মর্যাদা বাড়ে কিসে অনেকে জানে না, অনেকে জানে না।
কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। এই পৃথিবীতে সম্মান আর মর্যাদা এটা আমি আল্লাহর জন্য, আমার রাসূলের জন্য, আর তোমাদের ভেতরে যারা ঈমান আনার পরে মুমিন হয়েছে তাদের জন্য।
যারা ঈমান আনার পরে তাদের জন্য,
কিন্তু মুনাফিক যারা, এটা তারা জানে না।
তারা জানে না।
ওরা মনে করে সম্মান আর মর্যাদা জোর জবরদস্তি দখলের ভেতরে।
সম্মান আর মর্যাদা দখলের ভেতরে।
এই জন্য সাড়ে পনেরো বছরে বহু চেষ্টা চালিয়েছিল সম্মান পেতে, সম্মান তো পায়নি, মানুষ কুকুরের মতো ঘৃণা করে।
পনেরো বছরে বহু চেষ্টা চালিয়েছিল সম্মান পেতে, পায়নি, মানুষ
কয়েকদিন আগে আমি
কয়েকদিন আগে আমি
মৌলভীবাজার থেকে আসছিলাম, মাহফিল পাবো না এজন্য বলছে হুজুর হেলিকপ্টারে চলেন।
মৌলভীবাজার থেকে আসছিলাম, পাবো না হেলিকপ্টারে চলেন।
পরে আসার সময় ব্রাহ্মণবাড়িয়া যখন পার হচ্ছিলাম, এই তাল গাছ নারিকেল গাছের উপর দিয়ে একেবারে নিচ দিয়ে যাচ্ছিলাম।
আসার সময় ব্রাহ্মণবাড়িয়া যখন পার হচ্ছিলাম, তাল গাছ নারিকেল গাছের একেবারে নিচ দিয়ে যাচ্ছিলাম।
নিচের মানুষগুলো মানুষ যা হাঁটা চলা করছে দেখা যাচ্ছে।
নিচের মানুষগুলো হাঁটাচলা করছে।
পাইলট সাহেবকে বললাম, ভাই এই যে হুক আছে,
পাইলট সাহেবকে বললাম, ভাই এই যে হুক আছে,
হেলিকপ্টারের যে হুক আছে, কি টান দিলে খুলে পড়ে যাব?
হেলিকপ্টার আছে,
ভাই এখানে হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু পড়ে যাব।
এখানে হাত দেওয়া যাবে, হাত দিলে কিন্তু পড়ে যাবে।
মনে মনে ভাবলাম, আল্লাহ পাঁচ তারিখে যে দুই বোন একসাথে চলে গেল হেলিকপ্টারে, একটু খুলে যেতে পারলি না,
ভাবলাম, আল্লাহ পাঁচ তারিখে যে দুই বোন একসাথে চলে গেল হেলিকপ্টারে, খুলে যেত,
যদি একটু খুলে যেত আর আমাদের বাংলাদেশের এরিয়ার ভেতরে যদি পড়ে যেত তাহলে খেলা দেখতাম।
খুলে যেত, আর আমাদের এরিয়ার ভেতরে যদি পড়ে যেত তাহলে খেলা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার স্ত্রী একজন বিধবা বেগম খালেদা জিয়া, তার একটা ছেলে মারা গেছে, একটা ছেলে আছে বাইরে, তো ভারতে থাকতে পারে, আমাদের দেশে এটা কথা বলে না কেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার স্ত্রী একজন বিধবা বেগম খালেদা জিয়া, ছেলে মারা গেছে, ছেলে আছে বাইরে, ভারতে থাকতে পারে, আমাদের দেশে এটা
আরো জোরে বলেন।
আরো
আরে ভাই, রেকর্ড হচ্ছে এটা, কালকে যদি পত্রিকায় যায়, আন্তর্জাতিক মিডিয়াতে আসে, সারা দুনিয়া এটা ছড়ানো লাগবে।
রেকর্ড হচ্ছে এটা। কালকে যদি পত্রিকা দেয়, আন্তর্জাতিক মিডিয়াতে আসে, এটা ছড়ানো মিথ্যাকে যদি বারবার ছড়িয়ে সত্য বলে ছড়িয়ে দিতে পারে, সত্যকে বারবার ছড়িয়ে কেন সত্য প্রমাণ করতে
ওরা মিথ্যাকে যদি বারবার ছড়িয়ে সত্য বলে চালিয়ে দিতে পারে, আমরা সত্যকে বারবার ছড়িয়ে কেন সত্য প্রমাণ করতে পারবো না? ওদের সাংবাদিক দেখেছেন
সাংবাদিক দেখেছেন
কি ময়ূর রঞ্জন নাকি নাম জানো?
কি ময়ূর রঞ্জন নাকি নাম জানো?
আমার মনে হয় শয়তান তো আমি দেখিনি, ওর তিড়িং বিড়িং নাচ দেখলে আমার মনে হয় শয়তান যদি দেখতাম তো এরকম হতো।
আমার মনে হয় শয়তান তো আমি দেখিনি, ওর নাচ দেখলে আমার মনে হয় শয়তান দেখতাম
এটা টাটকা নির্ভেজাল শয়তান, খালি বানানো কথা ছাড়া ওর মুখে কোনো কথা নেই।
টাটকা নির্ভেজাল, খালি কথা ছাড়া ওর মুখে কোনো কথা নেই।
হকা এখন শুনছে নাকি চট্টগ্রাম ওরা দখলে নেবে।
এখন শুনছে নাকি দখলে নেবে।
আরে ভাই, আপনারা কি যৌতুক নেবেন নাকি?
আরে ভাই, আপনারা কি যৌতুক নেবেন নাকি?
আর যৌতুক দেব কি করে, মেয়ে তো আমরা দেইনি, মেয়ে তো পালিয়ে গেছে।
যৌতুক দেবো মেয়ে তো আমরা দেইনি।
পালানো মেয়ের কোনোদিন যৌতুক দেওয়া লাগে? বিয়েই তো এখনো আমরা গার্জিয়ান যারা বিয়েই মানি না, যৌতুক কিসের? আর যৌতুক নেওয়া দেওয়া হারাম, মুসলমানরা এ হারাম কাজ করবে না, আর হারাম কাজ কেউ করতে আসলে তারে ছাড়বে না। আ আ আ।